হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংসের একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা কিন্তু আসছে কোরবানিতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আজকে আমি ভাজা মাংস করে দেখাবো। তো অনেকেই অনেকভাবে ভাজা মাংস করে, তো আমি যেভাবে করি সেভাবেই আজকে করে দেখাচ্ছি। তো এখানে আমি মাংস এবং চর্বি সহ এখানে গরুর মাংস নিয়েছি। এখন মাংসটাকে কিছু মশলা অ্যাড করে দিব এর সাথে। তো আমি টুকরা করিনি, এভাবেই সেদ্ধ করে নিব। এখানে হাফ চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এই মশলাগুলো দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন পানি অ্যাড করে দিচ্ছি। যে পানিটা দিব এই পানির সাথেই আমি মাংসটা সিদ্ধ করে নিব। ঢেকে রান্না করছি। তো ঢাকনাটা উঠিয়ে এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। তো আদা রসুনটা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো পানিটা শুকানো পর্যন্ত আমি রান্না করে নিব। তো আবার একটু ঢেকে দিচ্ছি, ঢেকে রান্না করছি। তো আমার মাংসটা সিদ্ধ হতে মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো সময় লেগেছে। তো আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন টুকরো করে নিব। তো এর মাঝখানে আমি একটি মশলা রেডি করে নিচ্ছি। এখানে 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম, হাফ চামচ করে আস্ত জিরা, আস্ত মৌরি এবং আস্ত ধনিয়া দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, আমি এখানে কালো গোলমরিচ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম জয়ত্রী, 2টা এলাচ নিয়েছি আর 3 টুকরো দারচিনি নিয়েছি। তো এই মশলাটা আমি এখন ভেজে নেব। তো হালকা আছে ভাজতে থাকবো। তো মুচমুচে করে ভেজে নিব, ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখানে আমি মাংসগুলো টুকরো করে নিয়েছি। টুকরো করা মাংসের মধ্যে এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারবেন। আর ব্লেন্ড করে রাখা যে মশলাটা ছিল ওই মশলাটা পুরোটা অ্যাড করে দিয়েছি। আর একটু পানি দিয়ে দিলাম। এখন মেখে নিব, খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিব। তো এখানে কর্নফ্লাওয়ারটা দিলে মাংসটা কিন্তু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তো কর্নফ্লাওয়ারটা দিলে উপরের পার্টটা মুচমুচে থাকবে আর ভিতরের পার্টটা কিন্তু জুসি থাকবে, খেতে খুবই ভালো লাগবে। তো এখন তেল গরম করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। তো আমি এখন মিডিয়াম টু লো হিটে এগুলো ভেজে নেব খুব সুন্দর করে। তো মাংসগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরে ড্রাই হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো আমি এখন মাংসগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে।
তো আপনারা কিন্তু এভাবে তৈরি করে গরম ভাত ভাতের সাথে পরিবেশন করতে পারেন, অথবা এমনি এমনি এটা খেতে ভীষণ মজার হয়। এখন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখন আমি উঠিয়ে নিব, আমার ভাজাটা হয়ে গেছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।